কলকাতার স্বভূমির রং দরবারে শুরু হলো অ্যাসোসিয়েশন অফ চেস্ট ফিজিশিয়ান পশ্চিমবঙ্গ শাখা আয়োজিত চেস্ট ফিজিশিয়ানদের ২৯তম বার্ষিক সম্মেলন ACPCON 2026, দুদিনব্যাপী ৭ই এবং ৮ই ফেব্রুয়ারি। এই সম্মেলনে পশ্চিমবঙ্গ ও ভিন রাজ্যের প্রায় ৩৫০ জন চেস্ট ফিজিশিয়ান, ক্রিটিক্যাল কেয়ার বিশেষজ্ঞ ও বিজ্ঞানীরা অংশগ্রহণ করেন। সম্মেলনে জানানো হয়, অতিরিক্ত বায়ু দূষণের ফলে ফুসফুসজনিত রোগের প্রকোপ দ্রুত বাড়ছে। সিওপিডি রোগের অন্যতম কারণ ধূমপান হলেও শহরাঞ্চলে অধূমপায়ীদের মধ্যেও এই রোগ বাড়ছে, যার মূল কারণ বায়ু দূষণ, বলেন অর্গানাইজিং সেক্রেটারি ডক্টর ইন্দ্রনীল হালদার। এছাড়াও দেশে টিবি ও টিবি সম্পর্কিত ফুসফুসের রোগ নিয়ে বিশেষ আলোচনা হয়। সম্মেলনের মূল লক্ষ্য ফুসফুসের রোগ প্রাথমিক স্তরে শনাক্ত করা ও আধুনিক চিকিৎসার মাধ্যমে রোগ নিয়ন্ত্রণ, জানান অর্গানাইজিং সায়েন্টিফিক চেয়ারম্যান ডক্টর অংশুমান মুখোপাধ্যায়। ফুসফুসের রোগে এআই এর ব্যবহার, ভেন্টিলেশন ও ক্রিটিক্যাল কেয়ার সংক্রান্ত ওয়ার্কশপ অনুষ্ঠিত হয় বলে জানান জেনারেল সেক্রেটারি ডক্টর জয়দীপ দেব। সম্মেলনে প্রতিরোধমূলক শ্বাসযন্ত্র চিকিৎসা, আধুনিক টিবি চিকিৎসা, নিউমোনিয়ার টিকার গুরুত্ব নিয়ে আলোচনা হয় এবং পালমোটক শীর্ষক একটি বই প্রকাশিত হয়। বিশিষ্ট চিকিৎসকদের উপস্থিতিতে এই সম্মেলন ভবিষ্যতে ফুসফুসের রোগ চিকিৎসায় নতুন দিগন্ত খুলবে বলে আশাবাদ ব্যক্ত করা হয়। Bureau report, positive Barta.
একটা ছোট তথ্য দিয়ে রাখি, এখন বলছি যে এয়ার পলিউশনের জন্য যত ক্যান্সার হয় সেইটা প্রায় ধূমপানজনিত ক্যান্সারের দ্বিগুণ। কাজে এটা মনে রাখবেন যে যে বাতাস আমরা সর্বক্ষণ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে নিচ্ছি, তার থেকেও কিন্তু ক্যান্সারের সম্ভাবনা বাড়ছে এবং এইটা নিয়ে যথেষ্ট আলাপ আলোচনা এবং হচ্ছে এবং এটা নিয়ে আমাদের এখানেও এবারে কিছু ডিসকাশনস আছে। কিন্তু এয়ার কোয়ালিটিটা কোনো ফুসফুস রোগ বিশেষজ্ঞ ঠিক করতে পারবে না। আপনারা, আমরা প্রতিটি মানুষকে কন্ট্রিবিউট করতে হবে এয়ার পলিউশন কমানোর জন্য।
আমাদের এই যেটা কনফারেন্স হচ্ছে সেটা হচ্ছে ACPCON, অর্থাৎ association of chest physician conference. এটা প্রত্যেক বছরে আমরা করি। আমাদের ওয়েস্ট বেঙ্গলের চেস্ট ফিজিশিয়ানদের নিয়ে নতুন যে তথ্য, নতুন যে টেকনোলজি, নতুন গবেষণার কাজ, সেগুলো নিয়ে আলোচনা করি। বাইরের ফ্যাকাল্টিরাও আসে, তারা তাদের তথ্য শেয়ার করে। আমরা যারা গ্রাসরুট লেভেলে কাজ করে এবং যারা একদম এপেক্স লেভেলে কাজ করে তারা সবাই উপকৃত হয়, কারণ আমরা সাধারণ জিনিস যেগুলো তারা আগেও জেনেছে সেগুলো নতুন করে আমরা আবার জানানো হয়। নতুন কি উন্নতি হয়েছে, নতুন কি এসেছে তথ্য, সেগুলো নিয়ে আলোচনা হয়। প্লাস কাটিং এজ টেকনোলজি, যেমন আমাদের ইন্টারভেনশন নিয়ে বা নতুন নতুন ডায়াগনস্টিক্স নিয়ে আমরা আলোচনা করে থাকি।
আপনার নাম?
আমি হচ্ছি প্রফেসর ডক্টর ইন্দ্রনীল হালদার, আমি কলেজ অফ মেডিসিন JLM হসপিটালের প্রফেসর।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.